মানুষটা ছেড়ে গেছে বলে কষ্ট হচ্ছে তো হোক, কষ্টটাও সহ্য করে নাও। মনে রেখো, ভালো কিছু পাওয়ার আগে এমন খারাপের মুখোমুখি হতেই হবে তোমাকে। রাতের পর যেমন দিন হয়, ঠিক সেইভাবেই ভুল মানুষের চলে যাবার কারণ হলো সঠিক মানুষের আসার সময় হওয়া। যে তোমার মন ভেঙেছে সে কখনোই তোমার মন পাওয়ার যোগ্য নয়, আর যে তোমার জন্য আসবে সে কখনোই তোমার চোখের জল দেখতে চাইবে না। তাই মন খারাপ করো না, মনকে শক্ত করো। যা হয়েছে সেটা হওয়ারই ছিল, এটা ভেবেই এগিয়ে চলো।